কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমারে তোরা পাইলি এত দুঃখ দিলি রে, কলমে কি নাই কালি রে। পিতা ভক্তির অধীন আছর দয়া সর্বজনে জানে, ভক্তির অধীন আছর তুমি সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিলি রে,
ওরে মা, তুই কি করলি রে মা?
যেদিকে তুই যাব আমি কেউ নাই আমায় চিনে, যেদিকে তুই যাব আমি কেউ নাই আমায় চিনে, সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে রে, কলমে কি নাই রে ও পিতা।
ওরে মা, তুই কি করলি?
ভক্তির অধীন আছর তো সর্বজনে জানে, ভক্তির অধীন আছর তো সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি। আমারে পোড়া কপালে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। পিতা,
মা মারে,
পিতা গো, যা হবার তো হয়ে গেছে,
হ্যাঁ, তুই কেন আমার জন্য?
তুমি আর কান্না করো না পিতা, তোমার কান্না যে আমি সইতে পারছি না।
ওরে মা, আমি তোকে হারিয়ে কেমন করে থাকবো রে মা?
পিতা, তুমি আর কান্না করো না, আমি তো কাঁদছি না, তুমি কেন কান্না করছো
তুই কাঁদছিস না? হয়তো দেখ তোকে চোখের জল দেখে আমি কি আর থাকতে পারি রে মা? মা গো,
পিতা?
চল এবার চল আমার সঙ্গে।
ও বিধি কলমে কি নাই কালি রে।
হ্যালো, সুপ্রিয় আগত স্বাগত আমার ক্ষুদ্র প্রাণীর চেয়ে প্রিয় নাট্যমোদী যাত্রামোদী দর্শক মণ্ডলী, পর্দার আড়ালে আছেন আমার সতী সাবিত্রী মা ও বোনেরা, বাম পাশে আছেন বিভিন্ন মিডিয়া শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কনকনা শীতের মধ্য দিয়ে কুয়াশাকে উপেক্ষা করে উপভোগ করছেন শুধু কালিয়া বাজার লতা নাট্য গোষ্ঠীর যাত্রাপালা বনবাসের উদ্যান। আমাদের যাত্রাপালা শেষ হতে বেশ কিছু অংশ বাকি রয়েছে। আপনারা যে কনকনা শীতের মধ্য দিয়ে মূল্যবান নিদ্রা জাগরণ করে আমাদের এই ক্ষুদ্র পার্টির চলমান যাত্রা শ্রবণ করছেন, তার জন্য স্থানীয় কমিটির তরফ থেকে, যাত্রা পার্টির মালিক ম্যানেজারের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি হাসনা হেনার শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার নামে এস এম হারুনুর রশিদ, এই ক্ষুদ্র পার্টির আমি একজন ক্ষুদ্র পরিচালক। আমার নাম হারুনুর রশিদ। লতা আজকে রূপভানের অভিনয় করছেন, তাই বিধি কলমে নাই কালি, আমারই পুরা কপালে একই লিখাছিলি। তাই আমি এস এম হারুনুর রশিদ লতাকে পাঁচশো টাকা প্রেজেন্টেশন দিচ্ছি এবং দোয়া করছি তার সঙ্গে পারভেজ ভাইও একশো টাকা প্রেজেন্টেশন দিয়েছেন, আরেক বড় ভাই একশো টাকা দিয়েছেন। দোয়া করি সামনের দিনগুলো আমার স্নেহের ছোট্ট বোনের সুগময় এবং মধুময় হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা কথা আমি এক মিনিট বিরক্তি নিচ্ছি, একটা কথা ভুলে যাবেন না, বঙ্গবন্ধুর মানসকন্যা ডিজিটাল নয়, এখন স্মার্ট বাংলাদেশ, আওয়ামী লীগ সরকার। এই যে মা বোনেরা, আওয়ামী লীগ সরকার বাংলার বুকে আজীবনই দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আপনারা ভালো থাকুন। আসুন, ওই তো অর্ধ গগনে দেখা যাচ্ছে লাল সবুজের পতাকা, চলুন না সবাই গিয়ে লাল পতাকার নিচে গিয়ে বলি জয় বাংলা।
যারা আমাকে টাকা দিয়ে দোয়া করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি তাদেরকেও ধন্যবাদ।
হ্যালো,
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আর অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
হ্যালো চেক। ও দাইমা।
বিয়ার গীত।